কানাডার ভিসা না পেয়ে হতাশ ভারতীয় অভিনেতা। ভারত ও কানাডার মধ্যকার কূটনৈতিক বৈরিতার প্রভাব পড়েছে সাংস্কৃতিক জগতে, যে কারণে কানাডার ভিসা পাননি ভারতীয় তারকা। গত রোববার ব্র্যাম্পটনে পূজা করতে গিয়ে হামলাকারীদের হাতে আক্রান্ত হন কানাডার হিন্দুরা, যে কারণে কানাডার সঙ্গে ভারতের কূটনৈতিক সম্পর্ক খারাপ হয়। হয়তো এ কারণে কানাডা সরকার ভিসা বাতিল করছে, কিংবা এত দেরিতে ভিসা ইস্যু হচ্ছে যে তা অর্থহীন হয়ে দাঁড়াচ্ছে। গত 19শে অক্টোবর কানাডায় পারফর্ম করার কথা ছিল রাঘব চট্টোপাধ্যায়, কিন্তু ভিসা জটিলতার কারণে যাওয়া হয়নি। গত 9 অক্টোবর গানের ট্যুরের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে উড়ে গিয়েছিলেন রাঘব। সে দেশের ভিসা নিয়ে কোনো জটিলতা তৈরি হয়নি। রাঘব আগেও বহুবার কানাডায় পারফর্ম করেছেন। সে দেশের ট্যুরিস্ট ভিসার 6 বছরের মেয়াদি চলতি বছরের শুরুতে শেষ হয় তার। নতুন করে ভিসার আবেদন জানালেও সাড়া পাননি, যে কারণে তিনি যুক্তরাষ্ট্রে চলে যান। ভেবেছিলেন নিউ ইয়র্ক থেকে কানাডার ভিসা সংগ্রহের চেষ্টা করবেন। যুক্তরাষ্ট্রে কনসার্ট শেষ করে নিউ ইয়র্কের হোটেলে 3 দিন ছিলেন রাঘব। অবশেষে 17ই অক্টোবর রাতে দেশে ফেরার ফ্লাইট ধরেন, কারণ টিকিটের দাম বেড়ে যাচ্ছিল। দিল্লি ফেরার পর তার কাছে ফোন আসে 18ই অক্টোবর রাতে তার ভিসা স্ট্যাম্প দিয়েছে কানাডা সরকার, কিন্তু ততক্ষণে তার কনসার্ট করার কথা মতো সুযোগ ছিল না। ভিসা নিয়ে এ সমস্যা কি ভারত কানাডা কূটনৈতিক সম্পর্কের অবনতির ফল? তেমনটা মানতে নারাজ travel এজেন্ট অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান অঞ্জনি ধানুকা। তিনি বলেন, করোনার আগে কানাডার ভিসা স্ট্যাম্প পড়তে 15 সপ্তাহ সময় লাগে, এখন সেই মেয়াদ বেড়ে দাঁড়িয়েছে কমপক্ষে 28 সপ্তাহ। এর জন্য কূটনৈতিক সম্পর্কের কোনো সুযোগ নেই।